ভাই বোনেরা, বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা ছোটোর উপর শর্ট ভিডিও দেবো। আমি বাড়িতে আছি, ছেলে বাড়িতে নেই, একাই আছি। ছেলে নেই বলে ভিডিওটা আমাকেই করতে হচ্ছে। তো যাই হোক, করতে হচ্ছে এই কারণে যে সেই জিনিসটা আবার তোমাদেরকে যেটা আমি দেখাবো, তো সেটা আমাদের গাছে হয়েছে। তো সেটা আবার ছবিটা আমি আজ মানে ওই লেবু লেবু একটা মৌসুম্বি লেবু, তো সেটাকে খেয়ে নিতে হবে, কারণ সেটা দাগ দাগ হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে গাছ থেকে পেরে এনেছে ওর বাবা। তো সেইটাকে আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। লেবুটাকে তুলে ধরার কিছু নেই, লেবুটা এনেছি তবু দেখাবো। আর গাছ, মুসুম্বি লেবুর গাছ তোমরা আজকে দেখবে, শ্বশুরবাড়িতে হয়েছে, ছেলে সেদিন গেছিলো, তো ওখানে চার আট দশটা হয়েছে টোটাল। তো সেখান থেকে ছবি তুলে নিয়ে এসছে গাছের। আমি বললাম মুসুম্বি লেবুর গাছের ছবি তুলে নিয়ে আসিস, আমি পোস্ট করবো আমার মোবাইলে। তো নিয়ে এসছে। এর আগেও হয়েছিল, দু বছর আগেও হয়েছিল। খুব মিষ্টি, খুবই মিষ্টি, মানে বাজারেও বোধহয় এত মিষ্টি পাওয়া যায় না। লেবুগুলো দেখতে খুব ইয়েও হয় না, হলুদ হলুদও হয় না, সবুজ সবুজই থাকে, কিন্তু খুব মিষ্টি। তো সেই লেবু আজকে তোমাদের সামনে আমি লেবু গাছ তুলে ধরবো, মুসুম্বি লেবু, অন্য কোনো লেবু না, মুসুম্বি লেবু। গাছটা তো অনেক বড়, তোমরা বুঝতে পারবে না যে ওটা মুসুম্বি লেবু না কী লেবু, কিন্তু গাছটা অনেক বড় সড়ো, বোঝা যায় না। আমি গিয়েও সেদিন দেখেছি, বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তো সেটা আজকে আমি ছবি তুলে ধরবো, গাছের ছবিও দেখাবো, আর মুসুম্বি লেবুও তুলে এনেছি সেটা দেখাবো। একটাই তুলেছে ওর বাবা, নিচে ছিল, লোকেরা যদি পেরে নেয় ওই জন্য, গাছের প্রথম ফল তো, ওই জন্য নিচে যেটা ছিল সেটা তুলে নিয়ে এসছে। তো ভাই বোনেরা, বন্ধুরা, আরেকটা কথা আমি বলতে চাই যে নির্যাতিতার ব্যাপারে তো আমি বলেছিলাম, এটা কিন্তু তোমরা ভুলে যেও না। যতক্ষণ না নির্যাতিতা বিচার পায় তোমরা কিন্তু ভাই বোনেরা ভুলে যেও না, এটা মনে রেখো। কারণ এই ঘটনাটা মানে এই রকম জঘন্য নারকীয় ঘটনা যে কোনো পরিবারের মেয়ের সাথে হতে পারে। সেটা আমার ছেলে বউ হোক, আমার মেয়ে থাকলে আমার মেয়ের সাথে হোক, এটা সবার সাথেই হতে পারে। এই তোমরা হয়তো ভাববে, অনেকেই অনেকেই তোমরা মনে করো যে ব্যাপারটা তো আর আমার সাথে হয়নি, আমারও তো মাথা ব্যথা কী আছে। রাস্তাঘাটে অনেকেই ওর বাবা বলছে, লোকেরা সব বলছে কাজের কত ক্ষতি হচ্ছে, নিজেরা মিটিয়ে নিলে পারে। মিটিয়ে নেবে মানে মিটিয়ে নেবে মানে কি, একটা মেয়েকে ওইভাবে ব্রুটালি মারলো, নোংরাভাবে তার প্রমাণ লোপাট করে দিল, আর তার মিটিয়ে নেবে? মানুষ ভাবে না। আসলে কিছু কিছু মানুষ আছে তো যারা হয়তো ওই দশ লাখ পেয়েই খুশি হয়ে যাবে, মেয়েকে রেপ করেছে করেছে, ও থাক, দশ লাখ টাকা তো পাচ্ছি। কিন্তু সেই মানসিকতা আশা করি তোমাদের, আমার তো নেই, আশা করি আমার যারা ভিডিও দেখবে তারাও সেই মানসিকতা পোষণ করবে না। তো যাই হোক, এটা তোমরা ভুলো না এই ব্যাপারটা। আমি তো ঠিকও করেছি, এবার আমি মাটির ঠাকুর দেখতে যাব না। মাটির দুর্গা দেখে কি করব। রক্ত মাংসের মা মা দুর্গা যখন এখানে এরকমভাবে লাঞ্ছিত হচ্ছে, এরকমভাবে ধর্ষিতা হচ্ছে, তা সেখানে আমি মাটির দুর্গা দেখে কি করব? আমি ঠিক করেছি মাটির দুর্গা যদি না বিচার পায়, যদি না আমি অন্তত সেই দোষীদের আমার এই পুজোর আগে দেখতে পাই আমার চোখের সামনে, তো ততদিন আমি মা দুর্গা আমি ঠাকুর দেখতে বেরোবো না এবারে দুর্গা পুজোয়। আমি ঠিকই করেছি, আমি ঠিক করেছি যে এবারে আমি ইয়ে করব, কি বলে, ঘরেই ওই টিভিতেই দেখব। আমার তো ইচ্ছা সংবাদ মাধ্যম যদি আমার জানাশোনা থাকতো আমি তাদের বলতাম তোমরাও কাভার করো না, এবারে মা দুর্গাকে ছোট করেই আনা হোক। যেখানে মা দুর্গার সম্মান নেই সেখানে মা দুর্গার বড় করে পুজো করে কোনো দরকার নেই। যেখানে মা দুর্গা প্রতিটি ঘরে এরকম যদি হয়, যে যে মায়ের কোল আজকে ফাঁকা হয়েছে সেটা কেউ ভাবে না, সেটা যার সাথে হয় আমার মনে হয় সেই শুধু সেই ভাবছে। আমাদেরও ভাবতে হবে, আমাদেরও ভাবতে হবে। তো যাই হোক, তোমরা মাকে কীভাবে দেখবে, এনজয় করবে, পুজো আসছে, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আমি আমারটা বললাম, আমি ঘরে বসে থাকবো। আমি আমার ইচ্ছে সংবাদ মাধ্যমকে আমার হাতে থাকলে আমি বলতাম কাভার করতে না, ছোটোর উপর মায়ের পুজো হোক, মা আসবে না কেন বাপের বাড়িতে, ঠিক আছে, কিন্তু রং রক্ত মাংসের রক্ত মাংস দিয়ে করা মায়ের যখন সম্মান নেই তখন আর কি হবে। তো যাই হোক ভাই বোনেরা, বন্ধুরা, এইটুকুই তোমাদের বলার ছিল। আশা করি তোমাদের আজকে ছোট ভিডিওটা ভালো লাগবে। দেখবে মুসুম্বি গাছ, অনেকগুলো মুসুম্বি, ছেলে আজকে ছবিটা আজকেই পোস্ট করে দেবে। আজকে হচ্ছে কী বার? শনিবার, ঠিক আছে, আজকেই পোস্ট করে দেবে, সন্ধ্যার দিকে পোস্ট করে দেবে। তো রাখছি আমি, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো। আর মেয়েদের অবশ্যই পারলে ক্যারাটে এসব শিখিও। অবশ্যই একটা মেয়ে এবার আর সাত আটটা ছেলে একসাথে অ্যাটাক করলে কী বা করবে জানি না, আমি জানি না কী হবে, জানি না কী হবে। আমার তো মনে হয় যত তাড়াতাড়ি পৃথিবী থেকে যেতে পারি ততই ভালো মনে হয় এক এক সময়। তো যাই হোক, সাবধানে থেকো, ভালো থেকো। আর আজকে গাছটা দেখো, মুসুম্বি গাছটা দেখো, ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, এই যে মুসুম্বি গাছ। তো মুসুম্বি গাছের পাতাগুলো ওই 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 দেখতে পাচ্ছ তো, ওই যে একটা মুসুম্বি, ওটাকে ক্যাপচার করেছে ছেলে। অনেকগুলোই মুসুম্বি আছে, আরও এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই তো পুরো কাটা ভর্তি এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে আবার এই যে কি জবা গাছ বোধহয় ঢুকে আছে। তো আমি তোমাদেরকে আজকে মুসুম্বি গাছ দেখাবো বলেছিলাম, তো সেই মুসুম্বি গাছই দেখাচ্ছি। এটা অনেকটা বড় সড়ো, অনেকটাই বড়, প্রায় একতলা বাড়িকে ছাড়িয়ে গেছে। পাতাগুলো এই যে দেখতে পাচ্ছ। তো ছেলে ওই একই জায়গায় আরও আছে, সেগুলোকেও ধরার চেষ্টা করবে। একটা আছে সেটা একটু কাটার ভেতরে আছে, আরও দূরে চারটে আছে, সেগুলোও দেখাবে। তো হ্যাঁ, কেটেছি, একটা ফল কেটেছি, যে ফলটা দেখেছি ওই ফলটা চেয়ে কেটে খেয়েছি। মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে, রস আছে। তবে কি ওটা হান্ড্রেড পারসেন্ট হয়নি তো, ওটা গাছে আরেকটু হতো। ওটা এখনও পাড়ার এখনও এই যেমন এগুলো হচ্ছে, ওগুলো ওটাও পাড়ার সময় এখনও হয়নি। আরও মাসখানেক থাকলে আরও ভালো হতো, আরও মিষ্টি। তো মিষ্টি আছে, যথেষ্ট মিষ্টিও আছে। মিষ্টি আছে ভাবি, মিষ্টিও আছে।
হুম।
আর এই যে একটা দেখো, এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে ছেলে গাছ থেকে হাতটা এই যে গাছটা আটকে রেখেছিল, হাতটা সরিয়ে দিল বলে গাছটা আবার ইয়ে আড়াল করে দিল, কিন্তু ওর মধ্যে একটা আছে, ওর মধ্যে একটা মৌসুম্বি আছে।
এইবার দেখো, এই যে, এই যে, এই যে, এবার দেখলে তো, এই একটা মুসম্বি, ওই একটা, এই একটা, এইরকমভাবে ও তো দূরে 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 আছে, ও যতটা পেরেছে, এটা হাতের কাছে আছে বলে ও ধরে দেখাতে পারলো। এগুলো কিন্তু যথেষ্ট বড়, এগুলো কিন্তু যথেষ্ট বড় হয়েছে, মানে মানে বড়টা যতটা হওয়া ততটাই হয়ে গেছে, বড় হবার আর গল্প নেই। এবার পাকবে। এবার দূরেরটাও ধরার চেষ্টা করছে। এই যে দেখো দূরে তিনটে থেকে চারটে আছে এখানে, এখানে চারটে আছে দেখো। এটা কিন্তু যথেষ্ট দূরে, ও যতটা পেরেছে চেষ্টা করেছে, ও মোবাইল দিয়ে দেখাবার ধরার চেষ্টা করেছে ছবিটাকে। এখানে চারটে মুসুম্বি, এগুলো কিন্তু সব মুসুম্বি, ঠিক আছে। আর শ্বশুরবাড়িতে অনেক গাছ, এই যে টগর গাছ দেখতে পাচ্ছ, থোকা টগর, এ ভর্তি গাছ, ভর্তি গাছ। এ দেখো না, এ তো সেই ছেলে মুসুম্বি গাছটাই দেখো কীরকম আষ্টে পিষ্টে হয়েছে, এই যে দেখো কত বড় বড় ডাল। তেজপাতা গাছ আছে, সেটা পিছন দিকে আছে, সেটা যদি দেখতে চাও দেখাবো। তারপরে ল্যাংড়া আম গা, হ্যাঁ সেই গাছটাও আছে, ল্যাংড়া আম গাছ, সেটাও যদি দেখতে চাও দেখাবো। আরও কী সব বলে, একটা সাদা সাদা কী ফুল সেদিন ওর বাবা বলছিল, কী জানি গন্ধ হয়, এই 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 শরৎকালেই হবে ফুলটা, খুব সুন্দর গন্ধ হবে। তো আজকে খেয়েছি লেবুটা, তিনজনেই খেয়েছি, প্রথম ফল গাছে তিনজনেই খেয়েছি, দারুণ দারুণ, টক নেই, কোনো টক ব্যাপারটা নেই, কিন্তু রসটা আরও হতো, রসটা যে খুব অনেক রস না, আরও পাকলে রসটা আরও বেশি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।